আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধটির নাম হলো সিলডিপ। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Cildip টেন মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে cilnidipin। বাংলাদেশের ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই cilnidipin গ্রুপের এই Cildip টেন এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। এটি সাধারণত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো Cildip ফাইভ মিলিগ্রাম ও আরেকটি হলো Cildip টেন মিলিগ্রাম। তো এখন আসুন যে এই Cildip টেন মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কী কী রোগের কাজ করে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ এই Cildip ঔষধটি সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর দিক হতে পারে কিনা। তো চলুন এই Cildip টেন এমজি ট্যাব হার্টের সমস্যা হয়েছে যাদের, যাদের কিডনির সমস্যা রয়েছে, যাদের শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিকল্প হয়ে গেছে, যাদের ডায়াবেটিস রয়েছে, তাদের ক্ষেত্রে শরীরের কোনো ঝুঁকি ছাড়াই এই Cildip ঔষধটি সেবন করে ব্লাড প্রেশার কমানো যায়। মূলত ব্লাড প্রেশারকে কন্ট্রোল করাই এই Cildip ট্যাবলেটের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবনবিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Cildip টেন এমজির একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করতে হবে। তো এগুলোই হলো এই ঔষধের সেবনবিধি। তো এখন আসুন যে এই ঔষধ খাওয়ার পর কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো এই Cildip ট্যাবলেটটি আসলে আমাদের শরীরে সুসহনীয় ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিমুনি ভাব এগুলো সমস্যা হতে পারে। আর যে সকল লোকজনদের শরীরে cilnidipin এই উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারে ভুগছেন, যে সকল লোকজনদের হার্টের সমস্যা, কিডনির সমস্যা, শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা, যারা ডায়াবেটিসে ভুগছেন, তাদের শরীরে কোনো ক্ষতিকর দিক ছাড়াই এই cilnidipin গ্রুপের Cildip টেন এমজি ঔষধটি আপনারা সেবন করতে পারবেন। তো প্রতিটি Cildip টেন এমজি ট্যাবলেটের মূল্য মাত্র দশ টাকা। এক পাতায় চোদ্দোটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো চল্লিশ টাকা। তো আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।